দেখুন বন্ধুরা, আমাদের ডাঁটা শাক হয়েছে, এই যে ডাঁটা শাক উঠাচ্ছি, দেখছেন? অল্প একটু জায়গার মধ্যে, এর আগেও শাক বুনছিলাম, আবার হলো এখন বুনছি ডাঁটা শাক। আর হলো গেরার বিচন, ওই যে ওখানে দেখেন গেরার বিচন বুনছি। এই যে দেখেন গেরার গাছ, গেরা মানে ওই যে সাদা ধুন্দুলগুলো হয় না বড় বড়, ওগুলা বুনছি। আর এই যে দেখেন ডাঁটা শাক, ডাঁটা শাকগুলো উঠাচ্ছি, কারণ হচ্ছে একটু পাতলা করে না দিলে না মোটা মোটা হবে না, এই জন্য এই যে ডাঁটা শাকগুলো উঠাচ্ছি মিডিল মিডিল থেকে। দেখছেন ওই যে ওইখানেও বুনছি, এখানেও বুনছি, দেখছেন? ওই পাশেটাও দেখা, এই দেখেন কত বড় বড় হয়েছে, দেখছেন? দুই পাশে বুনছি, কেন জায়গা কম তো, ওই জন্য অল্প জায়গার মধ্যে একটু একটু করে সবকিছুই বুনছি। বাজার থেকে কিনে খেতে হয়, ওই জন্য বিচার এনে বাড়িতেই বুনছি। অল্প একটু জায়গা করছি দুই পাশে, কারণ হচ্ছে আমাদের জায়গা কম, এর মধ্যে বুনছি। কারণ হচ্ছে পাতলা করে দিলে কি হবে, মোটা মোটা হবে। এখন যেমন রান্না করলে অনেকগুলা লাগবে, তখন হয়তো তিনটা চারটা ডাঁটা দিয়ে হয়ে যাবে। আমি ভালো ডাঁটার বিচন নিয়ে আসছি, যেন মোটা মোটা হয়। এই দেখেন রান্না করব।